সাহেব, তাহলে একটু বসি আমরা।
হ্যাঁ, একটু নাস্তা পানির ব্যবস্থা আমি করতে আছি।
করিম মিয়া, তোমার বাড়িতে কি হচ্ছে? এত আয়োজন কিসে? মাতব্বর সাহেব, আপনি এখানে কি হচ্ছে?
আরে মেম্বার সাহেব, এই আমরা তো এসেছি ওই করিম মিয়ার মেয়েটাকে দেখতে, আমার ছেলের সাথে বিবাহ দিব বলে।
কি কন? আপনি জানেন না করিম মিয়ার মাইয়াটার বয়স কত? এর বয়স মাত্র তেরো, আর আপনি এখনই উতলা হয়ে পড়ছেন এই মাইয়াটারে আপনার পোলা লাগে নিয়ে যাওয়ার জন্য। না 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 মাতব্বর সাহেব, এটা কিন্তু কোনোভাবেই মানে নেওয়া যায় না।
মেম্বার সাহেব, আপনি শুধু একবার অনুমতি দেন, এদেরকে পিটাইয়ে গ্রাম ছাড়া করবো।
না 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 না, আইন নিজের হাতে তুলে নেওয়া যাইব না। এই যে মাতব্বর সাহেব, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, এই গ্রামে যদি কোথাও আমি বাল্য বিবাহ দিতে দেখি, আমি সব কয়টারে আইনের হাতে তুলে দিব, একদম কিন্তু আইনের হাতে তুলে দিব। কথাটা যেন মাথায় থাকে। আর করিম মিয়া, তুমি টেনশন করো কে? তোমার এত চিন্তা করা লাগবো না। কি উপায়? তোমার মেয়ে, আমি শুনেছি তোমার মেয়ের কথা, মাস্টার আমারে কইছে তোমার মেয়ে লেখাপড়ায় অনেক ভালো, মাইয়াটা বড় হোক, মাইয়াটা লেখাপড়ায় ভালো, বড় হোক, ভালো ছেলে দেখে আমি আছি, মাস্টার আছি, আরো যত মুরব্বীরা আছে, আমরা ভালো ছেলে দেখে তারে তুলে দিব। তোমার এ ব্যাপারে কোনো টেনশন করা লাগবে না। কি করেন মাস্টার সাহেব?
হ্যাঁ, ওটাই বলছেন, ওটাই ঠিক।
তুমি এ ব্যাপারে কিছু চিন্তা করবা না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, আমিও কুদরত আলী মাতব্বর দেখে নেব এই অঞ্চলে আমার উপর কে কথা বলে। তুই বেটা সেদিনকার পুচকা মাস্টার আর দুই টাকার মেম্বার।
কি আর বলবো মাতা বর্ষা, এই বিয়েটা সংগঠিত হলে কম সে কম নগদ দশ লক্ষ টাকা যৌতুক নিতে পারতাম। আমার তো মেয়ের বাবা করি সাথে সেরকম কথা হয়েছিল, কিন্তু সব কিছু মাটি করে দিল এই বদমাশ মেম্বার আর এই বিয়াদ্দব মাস্টার। না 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 না, এর একটা বিহিত আমাকে করতেই হবে।
না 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 না, এই হতে দেওয়া যায় না। এই আমাকে এত বড় অপমান, এই আমি হচ্ছি কুদরত আলী রূপে মাতাব্বর, এই আমার উপরে কথা বলে এই অঞ্চলে কারো সাধ্য নাই। এই শালার বেটা, এই দুই দিনের মাস্টার আর হলো পুচকা মেম্বার, এই আমার উপরে আঙ্গুল ঘুরিয়ে কথা বলে, এর জবাব আমাকে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
অত সে কথাই বলি হুজুর।
এই ঘটক, এই তুমি এই আইজ ঢাকায় চলে যাবে, যত টাকা লাগে আমি দেব। ঢাকাতে গিয়ে এই দামি দামি মাস্তান ভাড়া করে আনবে, যে করেই হোক ওই মাইয়াটাকে আমার পোলার বউ করে ছাড়বই, ছাড়বই, ছাড়বই।
জি হুজুর, তাহলে আমি কাল ফার্স্ট ওই ঢাকার উদ্দেশ্যে রওনা দেই।
ঠিক আছে, তাই চলো ঘটক।
জি।
সব কিছু সামনে মানে।